আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। ঈশ্বর বলেছেন, আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে এই বার্তাটি পাওয়ার। স্বর্গ কথা বলছে। অদৃশ্য এলাকাগুলো চলমান। একটা কণ্ঠ আছে যা কাঁদছে, এমন একটি কণ্ঠ যা আপনি উপেক্ষা করতে পারবেন না। উপর থেকে পাঠানো হয়েছে একটি কণ্ঠস্বর। তাই তুমি এসেছ যতক্ষণ না এটা অনেক দেরি হয়ে গেছে। একজন ব্যক্তি পর্দা জুড়ে আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, যে তোমাকে অনুসরণ করেছে, যে কেউ জানে না যে তুমি কি জানো না, তার কথাগুলোও প্রয়োজন। তাদের বার্তা পরিষ্কার, শুনতে হবে, তোমার হৃদয় খুলে দিতে হবে। এই সত্যটা পেতে বালি মতো হাত দিয়ে চপ্পল করার আগে তোমার জীবনে একটা পরিবর্তন এসেছে, একটি সংক্রমণ, একটি মহান পরিবর্তনের মুহূর্ত যা আপনি বুঝতে পেরেছেন তার দিক পরিবর্তন করবে। যাকে তুমি বিশ্বাস করেছ, যে কেউ তোমার কাছে আছে যে তোমার যাত্রার অংশ ছিল, যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তাদের পদক্ষেপগুলো ইতোমধ্যেই চলে যাচ্ছে, তাদের হৃদয় ইতিমধ্যে ঘুরে গেছে, তার মন ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তুমি এখনও এটা দেখনি, তুমি এখনও বুঝতে পারছ না পর্দার পেছনে কি হচ্ছে, কিন্তু সে স্বর্গ দেখছে। আত্মার জগৎ ইতিমধ্যে বুঝতে পেরেছে কি হচ্ছে, এবং এখন এই বার্তাটি আপনার কাছে পাঠানো হয়েছে যাতে আপনি অজ্ঞান না হন। তোমার আত্মার মধ্যে ভারীতা অনুভব করছ। তোমার কি মনে হয় এটা দেখতে কেমন? এটা তোমার না, এটা কোনো মুহূর্তের অনুভূতি নয়, এটা একটা ভয়াবহ সতর্কবার্তা। ঈশ্বরের অন্তর্দৃষ্টি আছে। খোদার গোপন খোলার কথা তোমাকে জানানো হচ্ছে, কারণ তুমি জানার জন্য বেছে নিয়েছ। অন্ধকারে থাকতে হবে না, তোমাকে অন্ধ করে ফেলা উচিত নয়, তোমার প্রতারিত হওয়া উচিত নয়। এই কারণেই এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। যে ব্যক্তি তার আসল চিন্তা লুকিয়ে আছে, তাদের হৃদয় গোপনে পরিবর্তিত হচ্ছে, তাদের কাজগুলো সূক্ষ্ম, যা প্রাকৃতিক চোখের কাছে প্রায় অদৃশ্য, কিন্তু স্বর্গের জন্য নয়। স্বর্গ প্রতিটি মুহূর্ত, প্রতিটি সাদা শব্দ, প্রতিটি লুকানো পরিকল্পনা দেখেছি। আর এখন তোমার জন্য যা ভালোবাসা রাখা হয়েছে তার কারণে এই সত্য তোমার সামনে আনা হচ্ছে। অনেক দেরি হয়ে গেলে আপনাকে দেখার সুযোগ দেওয়া হচ্ছে। এই ব্যক্তি ইতিমধ্যে চলে যাওয়ার প্রক্রিয়া শুরু করেছে। হয়তো তুমি দূরত্ব অনুভব করেছ, হয়তো আপনি তাদের অনুপস্থিতি দেখেছেন যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না।
হয়তো তাদের কথাগুলো পাল্টে গেছে, তাদের উষ্ণতা বিবর্ণ, তাদের চেহারা আলোর পরিবর্তে ছায়ার মতো হয়ে গেছে। দুঃখটা তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। এই প্রস্থান আপনার পতন নয়, এটা তোমার পরিপূর্ণতা না। এখন যা হচ্ছে তা বড় পরিকল্পনার অংশ, একটি ঐশ্বরিক আন্দোলন যা আগামী সময়ের জন্য জিনিস ব্যবস্থা করছে। যা এখন তোমার সাথে যাচ্ছে, সবসময় তোমার সাথে হাঁটতে হবে না। আজ তোমার সাথে যে দাঁড়িয়ে আছে সে তোমার জন্য লিখিত ভাগ্যের অংশ নয়। কিছু মানুষ আছে যারা আপনার জীবনে আবহাওয়ার জন্য যেতে যাচ্ছে, এবং তারা যখন আবহাওয়া শেষ হবে তখন যেতে হবে। যদি তারা তাদের সময়ের সামনে থেকে এগিয়ে যায়, তাহলে তারা শুধু সেই বিষয়গুলো বাধাগ্রস্ত করবে। আপনি বিশ্বাস করছেন যে যা ইতিমধ্যে মুছে ফেলা হচ্ছে। আপনি এমন কিছু বোঝার চেষ্টা করছেন যা ইতিমধ্যে ঝলকানি হয়ে গেছে। কিন্তু আমার বাচ্চারা যে আমি তাকে অপসারণ করি, আমি তাকে অনেক বড় কিছু দিয়ে অপসারণ করি। আমি তোমার কল্পনা শক্তির বাইরে যেভাবে ফিরে আসি। যা গ্রহণ করা হচ্ছে তার জন্য কাঁদবেন না, ওর জন্য দুঃখ করো না। আমি এমন কিছু তৈরি করছি যা আপনার সাথে সংযুক্ত যে কোনো আন্দোলনের সাথে ঘটছে। যে কেউ আধ্যাত্মিক এলাকায় আপনার সাথে কথা বলছে, যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু যার অদৃশ্য চেহারা শেষ হয়নি, যে তোমার দিকে তাকিয়ে আছে, সে দেখছে যা তুমি দেখতে পাচ্ছ না, সে জানে যা তুমি জানো না, যা এখন আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। সে তোমার কাছ থেকে লুকানো কথোপকথন দেখেছিল, সে কথা শুনেছে যখন তুমি রুমে না থাকো। তারা আপনার জ্ঞান ছাড়াই নেওয়া ধারণা, উদ্দেশ্য এবং সিদ্ধান্তগুলি দেখেছেন এবং এখন তারা আপনাকে ক করছে। আশা করি তুমি শুনতে পাবে। আশা করি তুমি তোমার হৃদয় খুলে দেবে। আশা করি তুমি বুঝতে পারবে কি হচ্ছে, দুর্ঘটনা নয়। আমার বাচ্চারা যেন নিজেকে প্রস্তুত না করে ধরে না ফেলে। সত্য এখন তোমার কাছে আসছে কারণ তোমার এটা দরকার, কারণ গোপন খোলার মুহূর্ত কাছাকাছি, কারণ খুব শীঘ্রই তুমি তোমার চোখ দিয়ে দেখতে পাবে। কিন্তু আপনাকে অবাক হওয়ার দরকার নেই। আপনি কি বের হতে যাচ্ছে থেকে বিরতি প্রয়োজন হবে না, কারণ তারা বড় ছবি বুঝতে চাবিকাঠি হবে। একসময় অস্পষ্ট ছিল, হঠাৎ করে বুঝতে পারল না। একসময় যা গোপন ছিল তা স্পষ্ট দৃষ্টিতে প্রকাশ হবে। আর যখন সেই মুহূর্ত আসবে তখন এই শব্দটা মনে পড়বে। এখন আমার বাচ্চারা শক্ত থাকো, শক্তিশালী হও।
ভয় পেও না, তোমার হৃদয়ে ঢুকতে এটা শেষ নয়, এটা দারুণ কিছু শুরু। এটা আপনার ভ্রমণের জন্য কি প্রয়োজন তা পুনর্বিবেচনা। এটা এমন কিছু মুছে ফেলার জন্য যা আর আপনার উদ্দেশ্য পূরণ করছে না। তুমি এমন সম্পর্ক থেকে মুক্ত হয়েছ যা কখনো টিকতে পারবে না। আপনি পার্থক্য মুক্ত হচ্ছে যে শুধুমাত্র আপনি কষ্টকর করে তোলে এবং আপনি এগিয়ে এগিয়ে যান যে জানেন। আমি এরই মধ্যে পরবর্তী অধ্যায়ের প্রস্তুতি নিয়েছি। আমি এরই মধ্যে পরবর্তী ধাপ লিখেছি। আমি ইতিমধ্যে আপনার পথে সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সঠিক আশীর্বাদ স্থাপন করেছি। তুমি যা হারিয়েছ তার চেয়ে কিছুই না। তুমি কি পেতে যাচ্ছিস? এই মুহূর্তের দুঃখের সাথে পরিবর্তিত হবে আনন্দ যা আড্ডাযোগ্য। এই আবহাওয়ার বিভ্রান্তিকর স্বচ্ছতা পরিবর্তন হবে, যা অস্বীকার করা যাবে না। দৃষ্টি উপহার আসার আগে, জ্ঞান উপহারের আগে এটি হালকাভাবে গ্রহণ করবেন না। এই গোপন খোলার থেকে দূরে সরে যাবেন না। এখন গভীর শ্বাস নিন। তোমার আত্মাকে শান্তি দাও। তোমার হৃদয় শান্ত থাকো। কিসের জন্য তুমি তোমাকে ছেড়ে যাবে না। তোমারটা চুরি করা যাবে না। আমি তোমার জীবনের জন্য যা করেছি তা ঘটবে। কেউ যায় বা কেউ যায়, বিশ্বাস করো। আমার বাচ্চারা বিশ্বাস করে আমি জানি কোনটা ভালো। বিশ্বাস করো, আমি তোমার ভালোর জন্য সবকিছু করছি। বিশ্বাস করুন যে এখন যা হচ্ছে তা আপনাকে এমন একটি মহান জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। স্বর্গ এখন বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হয়েছে, কারণ আপনি একা নন। আমার প্রিয় সন্তানরা এসেছেন এই বার্তাটি পেতে। আপনার কাছে পৌঁছানোর জন্য সঠিক সময় অপেক্ষা করে এমন একটি বার্তা আপনার কাছে আসবে। অনন্তকালের অঞ্চল থেকে একজন ব্যক্তি শারীরিক জগত পার হয়ে যাওয়া এক আত্মা কথা বলছে। তার কথাগুলো সঠিক সময়ের জন্য অনুসন্ধান করছে, আর এখন সেই মুহূর্তটা এসেছে। তারা কথা বলছে কারণ তারা দেখে গেছে যা আপনি এখনও পুরোপুরি বুঝতে পারেননি। তারা কথা বলছে কারণ কিছু কিছু আপনার জানা দরকার যা লুকানো ছিল, কিন্তু এখন লুকানো যাবে না। আপনার আত্মার কান শুনুন, কারণ এই বার্তাটি তাড়াহুড়ো করে শুনতে পায় না। এটা উপেক্ষা বা বরখাস্ত করাও না। তোমার জীবনে কেউ আছে, তোমার সাথে কেউ চলে গেছে, তোমার সাথে ভাগাভাগি মুহূর্ত। যে ব্যক্তি আপনার ভ্রমণের সাথে পরিচিত এবং সংযুক্ত, কিন্তু আপনার জীবনে তাদের সময় পরিবর্তন হচ্ছে, তাদের ভূমিকা পাল্টে যাচ্ছে এবং শীঘ্রই তারা সেখানে থাকবে না যেখানে তারা একবার দাঁড়িয়েছিল। এটা ভয় পাওয়ার মুহূর্ত নয়, অনাক্রমতা থেকে বোঝা এবং বিশ্বাসের সাথে যে সবসময় সবসময় থাকা উচিত।
কিন্তু এটা তো নয়। এই ব্যক্তিকে নিষ্ঠুরভাবে সরানো হচ্ছে না, কিন্তু আপনার জীবনের প্রয়োজনীয়তার কারণে। তার চেহারা ছিল আবহাওয়ার জন্য এবং আবহাওয়া শেষ হয়ে যাচ্ছে। হৃদয় প্রায়ই একই রকমের সাথে থাকে যা পরিচিত। এমনকি যদি এটি না থাকে, ঐশ্বরিকটি অস্থায়ী দেখায় এবং কখন পরিবর্তন হওয়া উচিত তা জানে। যে তোমার সাথে কথা বলেছে সে দেখেছে, আর দেখা গেছে যে নিদর্শনগুলো তুমি এখনও পুরোপুরি বুঝতে পারনি। তারা এমন মুহূর্তগুলো দেখেছিল যখন এই ব্যক্তির কথাগুলো তাদের হৃদয়ের সাথে সংযুক্ত ছিল না। তারা হাসির পেছনে লুকানো উদ্দেশ্যগুলো দেখেছিল। তিনি শক্তিতে মাইক্রো পরিবর্তন দেখেছেন, চুপচাপ চিন্তাভাবনাহীন, যা আপনার সচেতনতা থেকে লুকানো ছিল। তারা দেখেছে যা তুমি দেখোনি এবং এখন তারা তোমার সামনে প্রকাশ করছে। আপনি হয়তো অবাক হবেন কেন এটা এখন ঘটছে, কেন এই বিশেষ সময়ে এই গোপন উদ্বোধন করা হচ্ছে, কিন্তু জানেন যে সময় আগে কিছুই প্রদর্শিত হচ্ছে না। তোমার আত্মার মধ্যে অস্থির মুহূর্ত যখন তুমি অনুভব করছো যে কিছু ঠিক ছিল না, কিন্তু কথায় বলে বলতে পারিনি। এই তোমার আত্মা ছিল যে তোমার মন এখনও বুঝতে পারিনি এবং এখন শব্দগুলো তোমার ভেতরে যে আলোড়ন সৃষ্টি করছ তা আকৃতিতে এসেছে। তিনি যা বলছেন তা এই বার্তাটি ব্যথা দিতে নয়, বরং সত্য আনতে। সে ক্ষত না, বরং মুক্ত হতে প্রকাশ করে। যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে সে সেখানে যাবে না। তাদের যাত্রা যেখানে আপনি যাচ্ছেন আপনার থেকে আলাদা হচ্ছে, এবং যদিও এখন এর কোন অর্থ নেই, সময়ের সাথে সাথে আপনি এই বিচ্ছিন্নতা দেখতে পাবেন যখন আপনার জীবনে একজন ব্যক্তির উপস্থিতি আপনার ঐশ্বরিক উদ্দেশ্য নিয়ে সংলগ্ন হয় না, তারা যেতে হবে বা সরানো হবে, এবং এই ক্ষেত্রে আধ্যাত্মিক ক্ষেত্রে সিদ্ধান্ত ইতিমধ্যে করা হয়েছে। আপনি দুঃখ, বিভ্রান্তি এবং এমনকি এই সত্য প্রতিরোধের অনুভব করতে পারেন। এটা স্বাভাবিক, কারণ হৃদয় সহজে ছেড়ে যায় না। কিন্তু বিশ্বাস রাখুন যে কি হচ্ছে তা আপনার ক্ষতি নয়, বরং আপনাকে রক্ষা করা। যে কথা বলে সে তোমাকে দেখেছিল, সে তোমাকে দেখেছিল তোমার বাইরে। তারা তোমার সংগ্রাম, তোমার নীরব প্রার্থনা, তোমার সন্দেহের মুহূর্ত এবং তোমার বিশ্বাস মুহূর্তগুলো দেখেছে। আপনি যে কষ্টে ভুগছেন, হতাশা আপনাকে প্রভাবিত করেছে, যে মুহূর্তটি আপনি প্রশ্ন করেছেন, আপনি যদি সত্যিই দেখেছেন, সত্যিই শুনেছেন, সত্যিই বুঝতে পেরেছেন এবং তারা এখন আপনাকে বলতে এসেছে যে আপনি একা নন। তুমি কখনো একা ছিলে না। আপনার পক্ষে ক্ষমতাগুলি এগিয়ে যাচ্ছে যা আপনি এমনকি জানেন না। তুমি হাতের গাইড। আপনার নিরাপত্তার জন্য ভয়েসেস আপনাকে ঘিরে রেখেছে এমনভাবে যা আপনি দেখতে পাচ্ছিলেন না। আর এখন যারা আপনার দিকে নজর রাখে, তারা এই গোপন খোলার জন্য কথা বলতে হবে বলে মনে করেছেন, যাতে আপনি কিছু বাদ রাখা উচিত না তা নিশ্চিত করতে পারেন। তুমি চিন্তা করবে তোমার জন্য এর মানে কি।
এই বার্তা দিয়ে কি করা উচিত? প্রথমেই যা হচ্ছে তা নিয়ে লড়াই করবেন না, কি সোয়াপিং ধরা চেষ্টা করবেন না। নিজের ভালোর জন্য যে জিনিসটি অপসারণ করা হচ্ছে তা ধরে রাখবেন না। পরিবর্তে আত্মসমর্পণ যা এখন পুরোপুরি স্পষ্ট, তার আভাস এবং অবশেষে বিশ্বাস করুন। বিশ্বাস করুন যে আপনি নেতৃত্ব দিচ্ছেন, যে আপনার পথ নির্দেশ করা হচ্ছে, যে ক্ষতি মনে হচ্ছে আসলে কি এমন কিছু জন্য পুনঃস্থাপন করা হচ্ছে যা বাইরে কথা বলে ভয় না আনতে ভয় পেতে এসেছেন। তারা ভবিষ্যৎকে দেখেছিল যা আপনার জন্য অপেক্ষা করছে এবং তারা জানে যে আপনার পরবর্তী কি পদক্ষেপ নেওয়ার জন্য এই প্রস্থানটি প্রয়োজন। তুমি পরিমাপের বাইরে ভালোবাসো। আপনি এখনও বুঝতে পারিনি এমনভাবে পরিচালিত হয়েছেন। এখন তোমাকে যা রেখে যাচ্ছে তা হচ্ছে আরও কিছু করার জন্য জায়গা তৈরি করা। কেউ এমন কিছু জিনিসকে সংযত করে যা আপনাকে বিভ্রান্তির পরিবর্তে শান্তি এনে দেবে, অনিশ্চয়তার পরিবর্তে স্পষ্টতা থেকে যা আপনাকে আর পরিবেশন করে না, এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে দিন। জেনে নিন আপনি একা একা যাচ্ছেন না। আল্লাহ সবসময় তোমাদের সাথে আছেন এবং যারা তোমাদের সাথে আছেন তারা তোমাদের সাথে আছেন। এখনও গাইড করছে। এখনও নিশ্চিত করুন যে আপনি অন্ধত্বের মধ্যে যেতে না। এই বার্তাটি আপনার কাছে এসেছে কারণ সর্বোচ্চ মহামান্য আপনার নিরাপত্তা, আপনার নির্দেশিকা এবং আপনার শান্তির জন্য প্রার্থনা করছে। তারা তোমাকে সুন্দরভাবে দেখেছিল এবং এখন তারা তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। আমার সন্তানের প্রতি মনোযোগ দিন, কারণ এটা তোমার কাছে সত্যতা লুকানো ছিল, দেখতে সময় এসেছে। একটা পরিবর্তন আছে এবং তুমি নিজের কাছেই রেখেছ। সে চলে যাচ্ছে, তার হৃদয় এখন সে নেই। তাদের উদ্দেশ্য পরিবর্তন হয়েছে এবং তারা এমন সিদ্ধান্ত গ্রহণ করছে যা সঠিক নয়। এই লোকটা এমন এক পথে যাচ্ছে যা শীঘ্রই তাদের কাছ থেকে দূরে সরিয়ে দেবে। ভয় পেও না। এর উদ্দেশ্য আপনাকে ক্ষতি করা নয়, কিন্তু আপনার উদ্দেশ্য ইতিমধ্যে সম্পন্ন করেছে এমন সংযোগ থেকে আপনাকে মুক্ত করা। স্বর্গ তাদের চিন্তা দেখে। তাদের কথা বন্ধ দরজার পিছনে বলা হয়েছে। নীরবতা সন্দেহ যে সে তাদের হৃদয়ে ধারণ করে এবং এখন সত্য প্রকাশ করতে হবে। তুমি এটা অনুভব করেছ। দূরত্ব শক্তি পরিবর্তন বাড়ছে। এখন কেমন দেখতে হয় না। তুমি প্রশ্ন করেছ এটা তোমার কল্পনা ছিল কিনা। তার জন্য পথ পরিষ্কার করো। স্বর্গে যে তোমার যত্ন নেয় সে দেখেছে তুমি কতটুকু দিয়েছিলে, তুমি কত গভীর ভালোবাসো, তুমি কিভাবে পরিত্যাগ করে এই সম্পর্কটাকে পরিত্যাগ করেছ। কিন্তু আমার বাচ্চাদের বুঝতে হবে যে কিছু লোক সবসময় তোমার সাথে হাঁটতে পারে না। কিছু লোক আপনার জীবনে আবহাওয়ার জন্য স্থাপন করা হয় এবং এর কারণ আমি অন্য কিছু জন্য জায়গা তৈরি করছি যখন আবহাওয়া শেষ হয়। ভয় পেও না, কারণ এমন একজন ব্যক্তির হৃদয়ে কোন স্থান নেই যে আমাকে বিশ্বাস করে।
আমার সন্তানের উপর তোমার আস্থা রাখতে হবে। তুমি এমন কিছু হারাচ্ছ না যা তোমার জন্য সত্যিই ছিল। যা হচ্ছে তা কখনোই তোমার ভাগ্যকে অংশ হিসেবে নেবে না। কি পরিবর্তন হচ্ছে শুধু আপনার আত্মার সাথে সারিবদ্ধ জিনিসের জন্য স্থান তৈরি করা। এখন দেখতে পাচ্ছ না, কিন্তু শীঘ্রই বুঝতে পারব। বিচ্ছিন্নতা ব্যথা পাশ হবে এবং তার জায়গায় আপনি স্বাধীনতা অনুভব করবেন। তুমি ত্রাণ পাবে। অবশেষে দেখবেন যে এটা একা নয়। এমনকি যখন তুমি পরিত্যক্ত বোধ করছ, এমনকি যখন আপনি ভাবছেন কেন কিছু লোক আপনার কাছ থেকে দূরে চলে গেছে, এমনকি যখন তুমি মনে করো কেউ বোঝে না, তুমি ঐশ্বরিক প্রেমের দ্বারা ঘিরে ফেলেছ। এখন সময় এসেছে আমার বাচ্চাদের বদলানোর। আমি তোমাকে আকৃতি দিচ্ছি। আমি অপসারণ করছি কে তোমাকে সেবা করছে না। আমি তোমাকে সেইভাবে যোগ করছি যা তোমাকে শান্তি দেবে, যার জন্য তুমি ক্রাফায়ার করছ। আমি তোমাকে এমনভাবে সাতকাচ্ছি যা তুমি সবসময় চিনতে পারো না। নীরব মুহূর্তের মাধ্যমে যা আপনার মনের মধ্যে পরিণত হয়। হঠাৎ আবেগের মাধ্যমে আপনাকে অন্যদিকে যেতে অনুরোধ করে। এই লক্ষণগুলি উপেক্ষা করবেন না, কারণ তারা আমার কণ্ঠ যা আপনাকে গাইড করছে। ভয়টা ছেড়ে দাও। নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা ত্যাগ করুন। কে উপস্থিত হতে পারে তা থামাতে পারবে না, কিন্তু তুমি বিশ্বাস করতে পারো আমি তোমার ভালোর জন্য সবকিছু করছি। আমি তোমার কাছ থেকে কিছু চুরি করছি না। আমি তোমাকে আরও ভালো কিছু দিচ্ছি। বিশ্বাস করে যে তুমি সবকিছু হারিয়ে ফেলছ, কিন্তু সে বুঝতে পারে না যে আপনি আপনার সবচেয়ে বড় আশীর্বাদে এগিয়ে যাচ্ছেন। কাঁদতে সময় হয়নি, এখন উপভোগ করার সময়। যা লুকানো ছিল তা প্রকাশের। কি ছিল অনিশ্চিত হয়ে যাচ্ছে। এটা লড়াই করার কোন দরকার নেই। আমি তোমাকে যা করতে বলছি শক্তভাবে ধরে রাখতে হবে না। হাত খুলো। আমার ছেলেমেয়েদের ও আমার মধ্যে নতুন কিছু রাখার অনুমতি দিন। আপনি যে ক্ষতিকে ভয় পাচ্ছেন তা কেবল একটি বিভ্রম। যে বিচ্ছিন্নতা এখন বেদনাদায়ক মনে হচ্ছে তা শীঘ্রই আপনার সবচেয়ে বড় ত্রাণ হবে। তুমি ফিরে তাকাও এবং দেখবে সবকিছু ঠিক যেমনটা ঘটেছে। তোমার অনুসরণ করার দরকার নেই। তোমার ভিক্ষা করার দরকার নেই। থামার জন্য কাউকে উদযাপন করার দরকার নেই। তোমার কাছে কি সব সময় আসবে আর তোমার জন্য কি নেই। তুমি তাকে ধরার চেষ্টা করছো কিনা। বিশ্বাস করি তোমার জন্য কোনটা ভালো। বিশ্বাস, আমি ইতিমধ্যে আপনার গল্প লিখেছি। আমি তোমার দিকে তাকিয়ে আছি এবং আমি সবসময় তোমার সাথে আছি।
সাবধানে আমার বাচ্চাদের কথা শুনুন। এই বার্তা সরাসরি আপনার কাছে পাঠানো হয়েছে। এটা কাকতালীয় নয়, এটা দুর্ঘটনা নয়। স্বর্গ ঘোষণা করেছে, আকাশের রাসূলগণ কথা বলেছেন। আর এখন এই মুহূর্তে আপনি এই অপ্রয়োজনীয় গোপন খোলার জন্য নির্বাচিত হয়েছেন। তোমার চারপাশে কিছু পরিবর্তন হচ্ছে, একটা অস্থিরতা, তোমার আত্মার মধ্যে একটা আলোড়ন যা তুমি পুরোপুরি বুঝতে পারনি। তুমি অনুভব করেছ পর্দার পিছনে কিছু ঘটছে, কিছু লুকানো আছে। অন্য মানুষ যখন তুমি কাছাকাছি না, তখন সম্পর্কে বিশ্বাস করে, এবং এখন সত্য পৃষ্ঠায় আসছে। গোপন খোলার মুহূর্ত এসেছে। এটা নিশ্চিত করা হয়েছে। পরিকল্পনা চলছে যা আপনি জানেন না। বন্ধ দরজার পিছনে আলোচনা চলছে। এমন আন্দোলন আছে যেখানে আপনি জড়িত নন এবং এর পিছনে কারণ আপনাকে বিরক্ত করবে। কেউ তোমার জায়গা নিতে কাজ করছে, কেউ সেখানে পদক্ষেপ নিতে পোস্ট করা হচ্ছে যেখানে তুমি কখনো দাঁড়িয়েছিলে। কেউ আপনার মুখে হাসি মুখে জিনিস সংগঠিত করার পরিকল্পনা করছে। তারা আপনাকে সমর্থন করার জন্য আপনার সাথে দাঁড়াতে দেখিয়েছে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য এখন আলোতে আসছে। আমার বাচ্চারা এটা উপেক্ষা করে না। মিথ্যা বলে অস্বীকার করবেন না। ছোট জিনিস আধ্যাত্মিক এলাকা এগিয়ে যাচ্ছে এবং সময় প্রকাশ করা হয়েছে। আপনি পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবে। যারা কখনো তোমার সাথে উষ্ণভাবে দেখা গেছে, তারা হঠাৎ করে উঠে আসতে পারে। যে কথোপকথনটি আপনি আপনাকে ছাড়া শুরু করতে পারে। যে দরজাগুলো খোলা ছিল সেগুলো বন্ধ হতে পারে। এটা কাকতালীয় নয়। এটা শুধু পরিস্থিতিতে পরিবর্তন নয়। এটা একটা সচেতনভাবে তৈরি পরিকল্পনা যা আপনার উপলব্ধি থেকে অনেক বেশি সময়ের মধ্যে চলে আসছে। আমি সব দেখেছি। আমি দেখেছি কিভাবে তারা গোপনে তাদের পরিকল্পনা তৈরি করেছে। ভাবছেন কেউ জানবে না। আমি তাদের কথা শুনেছি যখন তারা ভাবল তুমি শুনছ না। আমি সেই মুহূর্তগুলো দেখেছি যখন তারা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, যখন তারা আপনার মূল্য জিজ্ঞাসা করে, যখন তারা নিজেদের মধ্যে সাদা করে বলল তোমার সময় শেষ হয়ে গেছে। কিন্তু তারা জানত না আমি দেখছি। তারা জানত না আমি শুনছি। তারা জানত না যে আমি সঠিক সময়ে পদত্যাগ করব এবং লুকানো কি ছিল তা প্রকাশ করবে। আর এখন আমার বাচ্চারা তোমাকে সত্যটা দেখিয়ে দিয়েছে। সেজন্যই তারা হয়ে উঠছে। তারা অস্থির হয়ে গেছে যা তাদের না। তাকে নিয়ে যাওয়াটা খুবই কষ্টকর।
এমন পরিস্থিতিতে যেতে হবে যা তাদের জন্য কখনোই ছিল না। কিন্তু আমার বাচ্চারা আমার কথা শুনছে। আমি তোমাকে যা দিয়েছি তা কেউ নিতে পারবে না। আমি যা ইনস্টল করেছি তা কেউ মুছে ফেলতে পারবে না। আমি তোমার জীবনের জন্য যা পরিকল্পনা করেছি তা কেউ পরিবর্তন করতে পারবে না। তারা চেষ্টা করতে পারে, তারা পরিকল্পনা করতে পারে, তারা ম্যানিপুলেট করতে পারে, তারা মনে করতে পারে তারা সফল হয়েছে, কিন্তু তারা ভুল করেছে। আমি যা করেছি তা স্থির থাকবে। আমি যা ঘোষণা করেছি তা হবে। আমি যা বলেছি মানুষের হাত থেকে থামানো যাবে না। তোমার জন্য আমার পরিকল্পনা তোমার বিরুদ্ধে তাদের পরিকল্পনার চেয়েও বড়। তোমার জন্য আমার উদ্দেশ্য তাদের উচ্চাকাঙ্ক্ষা থেকেও বেশি, এবং যদিও তারা তোমাকে অপসারণ করার চেষ্টা করতে পারে। আমি শেষ সিদ্ধান্ত নিয়েছি। তুমি কিছু পরিবর্তন অনুভব করছো। তুমি অস্বস্তিকর বোধ করছো। তুমি অনিশ্চিত প্রশ্ন করছো। তুমি কি কিছু কল্পনা করছো? আপনি দেখেছেন কিভাবে কিছু মানুষ ভিন্নভাবে কাজ শুরু করে। আপনি দেখেছেন কিভাবে কিছু লোক কম উষ্ণতা, কম সততা এবং কম উদারতা নিয়ে আপনার সাথে কথা বলছে। আপনি ঘরের ভেতরে প্রবেশ করার সময় কথোপকথন বন্ধ হয়ে যায়। এটা কাকতালীয় নয়, এটা একটা লক্ষণ। আমার সন্তানের প্রতি মনোযোগ দিন। বুদ্ধিমান হও। তোমার আধ্যাত্মিক চোখ খুলুন। আমি এখন তোমাকে বলছি কারণ তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমাকে সচেতন হতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনার চারপাশে সবার উদ্দেশ্য ঘাড় নয়। যে হাসি হাসে সে তোমাকে চায় না। যারা হাত ধোঁকাচ্ছে তারা আসলে তোমার সাথে দাঁড়ায় না। এই প্রকাশটা বেদনাদায়ক, কিন্তু এটা প্রয়োজনীয়। এই গোপন খোলার পথ খুলে যাবে, কিন্তু এটা আপনার ভ্রমণের জন্য প্রয়োজন। ভয় পেও না, ভয় পেও না, ভয় করো না তোমার হৃদয়কে আধিপত্য বিস্তার করতে। আমি তোমার সাথে আছি। আমি সবসময় তোমার সাথে আছি। সেই মুহূর্ত থেকে আমি তোমাকে গোপন জায়গায় বানিয়েছিলাম। আমি তোমাকে অনুসরণ করছি। আমি তোমাকে পথ দেখাই। আমি তোমাকে রক্ষা করেছি। আর আমি এটা করতে থাকব। এটা তোমার জন্য শেষ না। এটা তোমার পতন না। এটা তোমার গল্পের শেষ নয়। তারা কি বোঝাতে চায়? আমি তোমার ভালোর জন্য পরিবর্তন করব। অন্ধকারে যে চক্রান্ত করেছে, আমি আমার আলো দিয়ে তা বিপরীত করব। আমার বাচ্চাদের পাশে থাকো। যারা তোমার বিরুদ্ধে কাজ করছে, আমি তাদের সাথেই কাজ করব। দেখ আমি কিভাবে পরিস্থিতিটাকে তোমার পাশে পরিবর্তন করি।
দেখো, আমি তাদের পরিকল্পনাগুলো ফিরিয়ে দিয়েছি। দেখ, আমি তোমার জন্য পথ তৈরি করছি যেখানে তারা তোমাকে থামাতে চায়। তারা যা ভেবেছিল তোমার পতন থেকে যা চলে গেছে তা তোমার উঁচুতে পরিণত হবে। যা তারা ভেবেছিল তুমি সরিয়ে ফেলবে, এটা হতে যাচ্ছে যা আপনাকে পরবর্তী মৌসুমে নিয়ে যাবে। তুমি ভুলে গেছ না, তুমি পরিত্যক্ত হয়ে যাওনি, তুমি আলাদা হয়ে যাওনি। আমার হাত তোমার উপর আছে, আমার অনুগ্রহ তোমাকে ঘিরে রেখেছে, আমার দেবতা তোমাকে রক্ষা করছে। এবং কোন মানব পরিকল্পনা, একটি লুকানো পদক্ষেপ, একটি সাদা মিথ্যা আমি যা বলি তা বাতিল করতে পারে না। তারা অবাক হয়ে যাবে যখন তারা দেখবে পরবর্তী কি হবে। তারা দাঙ্গা থাকবে যখন তারা জানতে পারে আমি সবকিছু দেখছিলাম। তারা অজ্ঞ থাকবে যখন তারা ফলাফল দেখবে আমি প্রস্তুত। কারণ আমার সন্তানরা, আমি তোমার আত্মাকে জ্ঞান দিয়ে বিশ্রাম করব, যা আমি কাজ করছি। আমি এগিয়ে যাচ্ছি, আমি তোমার পাশে কিছু ব্যবস্থা করছি। বিশ্বাস করো, এমনকি যখন তুমি বুঝতে পারছ না। বিশ্বাস করো, সামনে পথটা অনিশ্চিত মনে হচ্ছে, আমার প্রতিশ্রুতি রাখো। এমনকি যখন মনে হচ্ছে আপনার চারপাশের সবকিছু পরিবর্তন হচ্ছে, কারণ শেষ পর্যন্ত আমার সন্তান তোমার জন্য আমার কাছে আছে। কেউ চুরি করতে পারবে না, কেউ তোমার জায়গা নিতে পারবে না। ভাগ্য আমি তোমার জন্য লিখেছি এবং তুমি শীঘ্রই পুরো ছবি দেখতে পাবে। শীঘ্রই বুঝতে পারবেন কেন এটা প্রকাশ করা হবে। তুমি শীঘ্রই আমার আনয়ন পরিত্রাণে উপভোগ করবে। শক্ত থাকুন, প্রস্তুত থাকুন। সত্য বের হয়ে আসছে এবং তোমার জন্য কি আছে। আমার প্রিয় সন্তানরা ঐশ্বরিক জ্ঞানের গভীরতায় কথা বলে শুনেছে, কারণ এটা একটা বার্তা যা তোমার জন্য তৈরি করা হয়েছে। এমন একটি বার্তা যা ইতিমধ্যেই গতিতে এসেছে, এমন বাস্তবতায় চোখ খুলে দেবে। এটা প্রকাশ করা হবে এবং কিছুই লুকানো অন্ধকারে থাকবে না। সতর্কবার্তা দেওয়া হয়েছে। আত্মার প্রতি আহ্বান জানাচ্ছি, ধর্মে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। তারা সত্য ফিরে আসার আহ্বান জানাচ্ছে। তোমাকে যে ত্রাণের জন্য বলা হয়েছিল সেটার দিকে ফিরে যেতে আহ্বান জানাচ্ছি। এখনও হৃদয়টাকে অস্থির করে রাখা হয়েছে। এই কর্মগুলো লুকানো ধারণাগুলোর চেয়ে জোরে জোরে কথা বলেছে এবং এখন ভারসাম্য বদলে গেছে। গডলি সিস্টেম সবসময় গতিশীল, আর যখন কেউ সারিবদ্ধভাবে হাঁটতে অস্বীকার করে তখন প্রদত্ত পরিস্থিতি হারিয়ে যায় না, কিন্তু স্থানান্তরিত হয়।
কারণ ঈশ্বরের ইচ্ছা আত্মসন্তুষ্টি বা আনুগত্যে এগিয়ে যাওয়ার অস্বীকার থেকে বাধা থাকবে না। এমন সময়ে দয়া দায়িত্ব এসেছে, যখন সুযোগটা তোমার সামনে ছিল একটা ভোজের মতো, কিন্তু এটা এমন কিছু জন্য প্রত্যাখ্যাত হয় যা আরও আকর্ষণীয় বলে মনে করা হয়। কাজ দেওয়া হয়েছে, কিন্তু তারা সম্পূর্ণ ছিল না, কারণ হৃদয়টা অন্য ইচ্ছায় আকৃষ্ট হয়েছিল। আত্মা শান্তিতে সুবৃত ছিল, কিন্তু বিভ্রান্তির শব্দ এই আহ্বান চাপিয়ে দেয়। এ কারণেই কি বলা হচ্ছে তার উপর দুঃখ, কিন্তু খোলা হৃদয়ে যা সর্বশক্তিমান পদ্ধতি বুঝতে চেষ্টা করে, কারণ এমন সময় আছে যখন তা প্রবাহিত হয় আত্মার জাগরণের জন্য, মিথ্যা নিরাপত্তা অপসারণের জন্য। এমন কিছু লোক আছে যারা আপনার সামনে যে বিভ্রান্তি আছে তা ভেঙে ফেলার জন্য দীর্ঘদিন ধরে আপনার সামনে আছে। অনেক বড় কিছু করার জন্য ডাকা হয়েছে, কিন্তু তারা তাদের জ্ঞানকে তাদের কাছে ছড়িয়ে দিতে পারে। ভাবছেন তাদের সময় আছে, তারা দেরি করতে পারত। চিন্তা করে যে তারা দায়িত্ব ছাড়া যা দেয়া হয়েছে তা ধরে রাখতে পারে, এবং সেজন্যই তাদের পরিবর্তন করা হয়েছে। তাদের মুকুট অন্য কাউকে দেয়া হয়েছে। তাদের কাজগুলো এমন লোকদের হাতে দেওয়া হয়েছিল যারা তাদের দ্বিধা ছাড়াই নিয়ে যাবে। এটা শেষ নয়, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বাঁক। এমন একটা মুহূর্ত যেখানে প্রতিফলন গভীর হতে হবে, যেখানে হৃদয় খুঁজতে হবে, যেখানে সবকিছু সর্বোচ্চ উপস্থিতি আগে প্রকাশ করা উচিত। কারণ যে কোনো ক্ষতির মধ্যবর্তী সময়ে পুনর্নবীকরণ পুনর্নবীকরণ করার সুযোগ রয়েছে, কিন্তু এটা একটা হৃদয়ের মধ্য দিয়ে যায়। এমন একটি হৃদয় যা উন্নতির বিরোধিতা করে না, এমন একটি হৃদয় যা সত্যিই বিশুদ্ধতার পদ্ধতিতে হাঁটতে চায়। সম্মতি, এবং এখন তারা উঠে দাঁড়াবে, তারা অন্য কাউকে দেয়া জায়গাটা নেবে, কারণ তারা অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়ে না। তিনি তার অগ্রগতি আবিষ্কার করেননি, কিন্তু বিশ্বাসযোগ্যতায় দৃঢ় ছিলেন, এবং এখন যা একজনের জন্য সংরক্ষিত ছিল তা অন্যকে দেওয়া হবে, যেমন পরিপূর্ণতা আসার সময় এসেছে এবং ধার্মিক আন্দোলন থামানো যাবে না। যদি এই শব্দ আপনার আত্মার কাছে পৌঁছে যায়, তাহলে হতাশার কারণ হতে দিবেন না, কিন্তু তাৎক্ষণিক চিন্তাভাবনা সৃষ্টি করবে। এটা আপনাকে একটা বোঝার জাগিয়ে দেবে যে প্রতিটা উপহার, প্রতিটি কল, স্ট্যান্ড স্টুয়ার্ডশিপের প্রত্যাশায় প্রতিটি পজিশনে দেওয়া হয়েছে। ধন্যবাদ।